এমন এই ভিডিওতে এমন একটা জিনিস হতে চলেছে যেটা কমপ্লিটলি অবিশ্বাস্য। কেননা এই যে এই সমস্ত এলাকা যেটা একটা মেট্রোপলিটন সিটিতে হতে পারে সে আমার বিশ্বাসই হয় না। তাই আপনাদের জন্য এই ভিডিওটা না দেখিয়ে পারছি না, কেননা এই দেখুন একটা বড় মেট্রোপলিটন সিটির মধ্যে মনে হচ্ছে যেন Amzon জঙ্গলের মধ্যে ঘুরছি আমরা, সমস্ত ডিজার্টেড। আর এই ভিডিওতে আরও দেখা যাবে যে ভুতরে বাড়ি, বড় বড় গাছ হয়ে গেছে, আর একটা ব্রিটিশ পিরিয়ডের চার্চ। আপনার ভিডিওটা পুরো দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আর এমন নয় যে ভালো বিল্ডিং নেই, ভালো বিল্ডিং আছে, কিন্তু কোনো লোকজন নেই, কিছুই কিছুই অ্যাক্টিভিটিস হয় না। শুধু এই জঙ্গলের ভিতরে লোকগুলো যে এই বৃষ্টির মধ্যে যেমন যেন অ্যামাজনের রিভার পার করে করে নিজের গন্তব্যস্থানে পৌঁছচ্ছে। চলুন তাহলে আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এই দেখুন অল্প বৃষ্টি হয়েছে আর তার মধ্যেই রাস্তাঘাট জলে জলাময় হয়ে আছে, আর মানুষ যেতে কত কষ্ট করে দেখুন বাইকে করে চলেছে। আর এই জঙ্গলের ভিতর ভিতরে পোড়ো বাড়ির মতো দুই একটা বিল্ডিং দেখা যাচ্ছে। এই দেখুন, দেখুন রাস্তাঘাট চারিদিকে জঙ্গলে ভরা। আপনি কি বিশ্বাস করতে পারবেন আপনার গ্রামে এইরকম পরিবেশ দেখতে পাবেন না? কিন্তু আমি এই মেট্রোপলিটন সিটিতে, আমি নামটা বলছি না, নামটা আপনারা কমেন্ট করলেই তবেই আমি আর রিপ্লাই করব। আর এটা একটা বড় ভালো বিল্ডিং দেখা যাচ্ছে, কিন্তু এই দেখুন বিশাল এক ওয়াটার ট্যাঙ্ক, সবসময় ওয়াটার ড্রেনেই হয়ে যাচ্ছে। এই একটা বিল্ডিং আমি দেখতে পেলাম ঠিকঠাক, কিন্তু কিছুই জনমানুষ শূন্য, কোনো কিছুই কেউ আছে বলে মনে হচ্ছে না। আর চারিদিকে জঙ্গলে ভরা, একদম Amzon feelings এখানে দেখা যাচ্ছে। আপনি যদি Amzon জঙ্গলে ঘোরেন তাহলে এরকমই একটা ফিলিং আসবে, সব সময় চারিদিক ভেজা ভেজা অবস্থা, আর একদম ডারাওনা সিচুয়েশন। সবসময় সাপ ব্যাঙের ভয় এদিকে আছে। শুধু এই বিল্ডিংটাই আমার চোখে পড়লো, কিন্তু সেখানেও কোনো রকম কোনো কিছু আছে বলে মনে হচ্ছে না, সব ডিজার্টেড প্লেস। আগে আরও দেখতে থাকুন, কেননা এর থেকেই ভয়াবহ অবস্থা আমরা দেখতে পেলাম। একটা বিরাট দিঘি আছে যেখানে প্রচুর মাছ আছে, কিছু লোক মাছ ধরছে, সেটারও এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
একদম দেখুন ঘন জঙ্গল চারিদিকে। সাপ তো অবশ্যই থাকবে এখানে। একটা সাপের তো দর্শন পেলাম, সেটা সেই লাউডাগা সাপ, অন্য প্রজাতির, সেই লাউডাগা সবুজ কালারটা নয়। এই যে দিঘির কথা যেটা বললাম, এই দেখুন বিশাল দিঘি। এই দেখুন বাইরে থেকে লোকজন এসেছে কিছু মাছ ধরতে। এখানে প্রচুর তেলাপিয়া মাছ আছে বলে মনে হচ্ছে, এরা তেলাপিয়া মাছই ধরছে। কোনো পুকুরে তেলাপিয়া থাকলে প্রচুর খায়, কেননা তেলাপিয়া প্রচুর পরিমাণে নিজেদের বংশ বিস্তার করে। আর যেই পুকুরে তেলাপিয়া আছে সে অন্য মাছ আর হতে দেয় না। আর এটাই হচ্ছে সেই ব্রিটিশ পিরিয়ডের চার্চ, ভুতুড়ে চার্চ। আপনি দেখলেই ভয় পাবেন, ভুতুড়ে চার্চ। চার্চ কত সালের? ক্যালকাটা খ্রিস্ট চার্চ। কিছু কিছু লোকের আনাগোনা দেখা যাচ্ছে এই রাস্তায়। চার্চটা ভালো করে দেখে নিন, এর কবে ইনোগ্রেট হয়েছে সেটাও দেখানো যাক। এটা ব্রিটিশ পিরিয়ডের রেলের চার্চ ছিল বলে মনে হচ্ছে। এই দেখুন, এই দেখুন কত সালে, নাইনটিন ফিফটিন, উনিশশো পনেরো সালে রবার্ট সোয়ান যে ইনোগ্রেট করেছিলেন, এজেন্ট, উনিশশো পনেরো, মানে একশো বছরে একশো দশ বছরের উপরে হয়ে গেছে। এখানে কেউ আসে বলে আর মনে হয় না, এমন অবস্থা চার্চের। বাইরে বাইরের সৌন্দর্যতাটা ঠিক আছে, কিন্তু জঙ্গলের ভিতরে চারিদিকে তো জঙ্গল হয়ে আছে। চার্চটা হয়তো কখনো কখনো খোলা খোলে বলে মনে হচ্ছে। চলুন তাহলে আর একটা ভুতুড়ে বাড়ি দেখানো যাক। এই যে এই যে সবচেয়ে অ্যাট্রাকটিভ ভুতুড়ে বাড়ি। দেখুন চারিদিকে জঙ্গলে ভরে গেছে, বড় বড় গাছ হয়ে গেছে। আশ্চর্য মনে হচ্ছে না? চলুন ভিতরে গিয়ে দেখা যাক। কিছু বাচ্চারা এখানে কোর্ট বানিয়েছে খেলার জন্য, দূর থেকে আসে মনে হয়। এই যে এই ভুতুড়ে বাড়িটার ভিতরে গিয়ে দেখা যাক কি আছে।
উপরে দেখছেন গা মানে বিল্ডিংয়ের উপরে পুরো বড় বড় বট গাছ হয়ে গেছে। বট গাছ জেনারেলি হয়, আর অন্যান্য গাছও হয়েছে। এই যে এই গাছের এই এই এইখান থেকেই দেখা যাচ্ছে যে পুরো বিল্ডিংয়ের নিচের থেকে একদম বট গাছে ভরে আছে। চলুন তাহলে ভিতরে একটু দেখানো যাক। ওয়াও, পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়ে আছে। ভিতরে গেলে একদম মনে হয় ফিরে আসবে বলে মনে হয় না, একদম ভুতরে বাড়ি। আপনাদের চেষ্টা করলাম এই Amzon জঙ্গলটা দেখানো, কেননা আমি অ্যামাজনই নাম দেব, কেননা এমন ভয়াবহ যে জঙ্গল এই মেট্রোপলিটন সিটিতে পাওয়া যেতে পারে আমি বিশ্বাসই করতে পারি না। আর আপনারা আপনাদের কেমন লাগলো এই Amzon মেট্রোপলিটন সিটির কমেন্ট।